যদি জন্মছকে বা হস্তবিচারে আপনি দেখতে পান শুক্র চন্দ্র একত্রেই খারাপ, অর্থাৎ শুক্র চন্দ্র যদি দুটো একত্রেই খারাপ হয়, তার একটি প্রতিকার বলবো যার জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হবে না। আপনি একটি চাঁদির আংটি বা চাঁদির বালা ব্যবহার করতে পারেন। এই চাঁদি হলো শুক্র এবং চন্দ্র উভয়ের রত্ন, তাই এটিকে ব্যবহার করলে শুক্র এবং চন্দ্র অবশ্যই ভালো হয়। তো এই বিষয়ে শুক্র হচ্ছে আপনার লাক্সারিয়াসনেস, খুশি হাসি জীবন এনে দিতে পারে, এবং চন্দ্র আপনার মনের যে মাতৃত্ব, প্রেম, ভালোবাসা, সম্পর্ক এগুলোকেও ঠিক রাখে। অবশ্যই শুক্র মন্ত্র এবং চন্দ্র মন্ত্র এই দুটিকে জপ করে আপনি সেটিকে শুদ্ধ করবেন। এবং আপনি দেখেছেন অনেক সময় একটি চাঁদির আংটি বুড়ো আঙুলে পড়ে, সেটাকেও আপনি করতে পারেন। তো সেইভাবে আপনি রাখতে পারেন, কিংবা চাঁদির বালাও তৈরি করতে পারেন। অবশ্যই মনে রাখবেন যে এই যে আমরা জিনিসগুলো ধারণ করছি এগুলো কিছু সময় পর্যন্ত আপনাকে ধারণ করতে হবে, তবেই রেজাল্ট আপনি পাবেন। সেই সঙ্গে সঙ্গে শুক্র এবং চন্দ্রমন্ত্র যদি জপ করেন, শুক্রবার, চন্দ্রমন্ত্র হলে সোমবার, এভাবে আপনি যদি জপ করেন দেখা যাবে এগুলি ভালো প্রভাব দিতে থাকে। শুক্রের বীজ মন্ত্র, চন্দ্রের বীজ মন্ত্র এগুলি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি মেসেজ পাঠান, অবশ্যই আপনার উত্তর দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা।